তো ফাইনালি আমাদের বাড়িতে নতুন সদস্য আসার দিন চলে এসছে, আর আমরা রীতিমতো সবাই সকাল সকাল উঠে মালদা নার্সিংহোমে মালদাতে পৌঁছে গিয়েছি। খুব এক্সাইটেড হয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। ভাই না বুনু, ভাই না বুনু, বল বল। হ্যাঁ বুনু বুনু বুনু, সবাই সবাই কিরে ভাই না বুনু বল। হ্যাঁ বুনু বুনু, সবাই বুনু। ভাই না বুনু বল। হ্যাঁ আমরা ভাইও খুশি বুনু খুশি।
এখানে আমরা সবাই কিন্তু মেয়ের জন্য অপেক্ষা করে বসে আছি, আর এই সময় কিন্তু ওটি হচ্ছে, আর আমরা এখানে মেয়ের আশায় সবাই বসে আছি। আসলে সবারই ইচ্ছা ছিল মেয়েই হোক, কারণ ওর যেহেতু ছেলে আছে বৌদির, সুতরাং দাদা বৌদি সবারই শখ ছিল, যেটা হয় ছেলে থাকলে মেয়ে, মেয়ে থাকলে ছেলে। সবারই ইচ্ছা ছিল যে মেয়েই হোক। তো আমরা এখন সেই আনন্দে আছি। আর বৌদির হচ্ছে অপারেশন হচ্ছে, বৌদি এটা এখন দেখবে।
ভাই হয়েছে বাবা। আগে
তো ফাইনালি খবর চলে আসলো যে আমাদের হয়েছে হচ্ছে বেবি বয়। আর হচ্ছে একটু মন খারাপ ছিল সবার, বাট ওটা একটু হয় স্বাভাবিকভাবে, বাট সব ঠিক হয়ে গেছে।
আমাদের ভাই হয়ে গিয়েছে, ঠিক আছে, যা হয়েছে তাইতে খুশি না?
তো বাচ্চা তো বাচ্চাই।
তোর তার মানে বোনের শখ ছিল না? ছিল। তাহলে আমাদের ভাই হয়ে গিয়েছে, মনটা একটু খারাপ। কত মেয়ের শখ ছিল সবার, মেয়ের আশাতে বসেছিলাম এতক্ষণ আমরা।
তো একটু একটু মন খারাপ যে সবার মধ্যে ছিল। তো যখনই আমরা ফুচকি মানুষটাকে দেখতে গেলাম, সব কিছু কোথায় চলে গেল ভগবান জানে।
পেটের মধ্যে
ওকে দেখে সবাই সব কিছু ভুলে গেল। তো বাচ্চারা না বাচ্চাই হয়, ছেলেই হোক আর মেয়েই হোক, যদিও একটু আশা মনের মধ্যে সবারই থাকে, তো কোনো ব্যাপার না, সব কিছু ঠিক হয়ে যায়।
কিন্তু গা মোচড়াচ্ছে না, মাম্পির বেটা কি গা মোচড়াচ্ছিল।
তো আমি তো খুব খুশি, ওকে দেখে আমি পাগল হয়ে গেলাম। আর এখন হচ্ছে তিনজন বড় সদস্য যাচ্ছে ভাইয়ের সাথে প্রথম দেখা করতে।
চলো চলো চলো, ঢোকো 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 ঢোকো, হ্যাঁ ঢোকো,
তো এইটা তো আমাকে ভিডিও করতেই হতো।
চলো চলো চলো।
তো এটা হচ্ছে খুব স্পেশাল একটা ভিডিও, যে প্রথম ভাইদেরকে দেখতে যাচ্ছে।
তিনটা বড় সদস্য।
তো দেখো কি এক্সাইটেড দেখার জন্য।
ছেলেই তো হয়েছে।
আমার মেয়ে বলছে,
ভাইকে দেখ ভাই, ইস এত মিষ্টি হয়েছে ওদিন।
তো এটা হচ্ছে জীবনের সবথেকে বড় একটা পাওয়া, আর সবথেকে মানে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে বড় সবথেকে সুন্দর মুহূর্ত জীবনের। মানে সবথেকে বাচ্চাকে যখন মায়ের কাছে দেয় আর কি, ওই অনুভূতিটা যখন মা হওয়া যায় তখনই বোঝা যায় যে এটা কি, মানে ফিলিংসটা কেমন, অনুভূতিটা কেমন। এটা একটা আলাদাই অনুভূতি।
ওর ভিতর থেকে কিন্তু ইয়ে করে আছে।
এক তো কষ্ট সিজারের, তার উপর নতুন বাচ্চা পাওয়া, দুটো মিলেমিশে একদম একাকার হয়ে যায়। আর এখন দেখা টাকা হয়ে গিয়েছে, এখন বাইরে চলে আসলাম।
গুল্লা
তো এখন নার্সিংহোম থেকে চলে এসেছি, সবাই লজে আছে। তো আমার একটু কাজ ছিল, একটু কেনাকাটি ছিল, তো তাই জন্য একটু বাজারে গিয়েছিলাম, একটু প্যান্টালুন্সে গেলাম, নেক্সট একটু পিৎজা হাটে গেলাম পিৎজা খেতে। ফুচকা হয়েছে সে আনন্দে তো একটু পিৎজা খেতে হবে নাকি, একটু পিৎজা টিৎজা খেয়ে টেয়ে একটু ঘুরে টুরে তারপর আবার 4টার সময় আবার যাব, ফুচকাকে দেখবো টেখবো, তারপর চলে যাব বাড়িতে। তো আমাদের ফুচকা চলে এসেছে। আর আজকে হচ্ছে 5 দিন পর আজকে হচ্ছে আসবে আমাদের গুবলু পুচু বাড়িতে, আর এখন হচ্ছে তারই প্রস্তুতি।
কার জন্য সাজানো হচ্ছে বলতো? হ্যাঁ, ভাইয়ের জন্য। দেখছি সেজে গুজে এই গরমের মধ্যে এগুলো পরে চলে চলে আসছে। সাজছিস? হ্যাঁ, এই কিসের জন্য সাজছিস?
ভাই আসবে না, সুন্দর করে সাজবো না।
বাহ, ওরে বাবা, ভাই আসবে জন্য সুন্দর করে সেজে আসছি। গরমের মধ্যে গরম লাগবে না এগুলো পরলে? কত যে গরম লাগবে। আচ্ছা চ, ওই দেখবি। এই কি রাখছিস নাম? কি নাম রাখছিস?
ইউভি গোল্টু।
ইউভি গোল্টু, ইউভি আর গোল্টু। দারুণ বানিয়েছে রে,
বাহ, সুন্দর বানাইছে,
খুব সুন্দর হয়েছে কেকটা। থাক তাহলে এখানে, বাচ্চা বেবি বয়।
বাচ্চা ছেলে।
দারুণ হয়েছে কেকটা, সুন্দর হয়েছে দেখতে।
বাড়িতে নতুন সদস্য আসছে বলে কথা, এতটুকু প্রস্তুতি তো করতেই হবে। ছোট্ট মানুষ, বাড়ির নতুন সদস্য, আর মানে এটা অনেক আনন্দের একটা মুহূর্ত। আর একটু পিসিকে তো এইটুকু একটু সাজানো গোজানোর কাজ করতেই হবে। আর বড়দাদা মানে ওর দাদা, ও তো উদাসীন। এরপর আমি ওকে কোথায় কার্টুন দেখছে না টিভি দেখছে, আমি ওকে ডেকে নিয়ে এসে বললাম, নে নে ভাই আসবে, একটু হেল্প কর আমাকে, একটু কাজ কর। তারপর ওই যে ও আসলো, এসে আমরা দুজন মিলে এখন ফুল দিয়ে একটু সাজাচ্ছি। ও তো ছোটো, এখনও বোঝে না অত।
গোলুর ভাইয়ের নাম কি রে?
ওর মাকে একটু ছোঁয়া দাও, একটু ছোঁয়া দাও। কাকে যে বিয়ে করবো আমি?
এটাকে তুমি বিয়ে করবে।
দুইজনে দুটাকে করবি বাবা, হয়ে গেল।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে,
ঘুমায় আছে, ওঠো, ওঠো, একটু ওঠো, চোখ খুলে
পায়ে হাত, মুখে দিস না, পায়ে টাচ কর।
লাল লাল
থাক থাক থাক।
ও ওকে সুড়সুড়ি দিলে আবার হাসে।
দুজন ধর তাহলেই হবে। বলো, কিছু বলো।
Welcome, welcome to home. Welcome to home.
আমি এখনো বলিনি, শুধু ঘাটটা একটু ধরতে হবে। আমি করে নি তাহলে ঘাট।
না না না, তুমি এখন নিতে পারবে না, এখন পারবে না বাবা। একটু 2 মাস হবে তারপরে, ঠিক আছে?
শুধু মানে শুধু ঘাটটা
এখন পারবেই না তুমি, আর একটু বড়, হ্যাঁ পরে।
হাত বের করতে পারছিস না, হাত বের করতে পারছিস না। কি রে?
খুশিতে ডগো,
কত কত
খুশিতে ডগমগ।
দেখো।